আমাদের দাবি হচ্ছে লাগাতার তিন বছরের জন্য অস্থায়ীভাবে চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধির জন্য লাগাতার অবস্থান আমরণ কর্মসূচি। এখানে আমরা এই দাবি নিয়ে আসছি। আমরা এর আগেও বহুবার এটার মানে দাবি দেওয়ার অনেকবার সমাবেশ আন্দোলন হয়েছে। এর এর প্রেক্ষিতে সরকার আমাদের পঁয়ত্রিশ সাঁইত্রিশ একটা সুপারিশ দেওয়া হয়, সরকার পক্ষ থেকে একটা সুপারিশ করা হয়, কিন্তু সেই সুপারিশটা প্রজ্ঞাপন না পেয়ে বত্রিশ নামক একটা ডিজিটে প্রজ্ঞাপন করা হয়। সেই বত্রিশের সুবিধা কারা পেল আর কারা বত্রিশ থেকে বঞ্চিত হলো, এটার গবেষণা না করেই তারা বত্রিশের প্রজ্ঞাপন দিয়েছে। কিন্তু যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত, করোনা, সেশনজট প্লাস রাজনৈতিক অস্থিরতার একই দিনে একাধিক পরীক্ষা, একাধিক পরীক্ষা মানে একই দিনে উনিশটা পরীক্ষা, ভাই একটা একই দিনে যদি উনিশটা পরীক্ষা হয়, সেখানে আমি পনেরোটাতে আবেদন করা ছিল, আমি দুইটাতে পরীক্ষা দিতে পারছি, তেরোটাতে পরীক্ষা দিতে পারিনি, কেন দেওয়া হল, দিতে পারলাম না? এই যে আমার উপর যে বৈষম্যটা, এই বৈষম্যটা কেন চাপিয়ে দেওয়া হলো? এইভাবে যে আমরা চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, এই ক্ষতি থেকে যেন সরকার আমাদেরকে মানে এই ক্ষতিটাকে পুষিয়ে দেওয়ার জন্য অন্তত তিনটা বছর, অন্তত তিনটা বছর চাকরিতে প্রবেশের বয়স সীমা যেন অন্তত অন্তত তিনটা বছর চাকরিতে প্রবেশের বয়স সীমা মানে আবেদনের আবেদনের জন্য সুযোগ করে দেওয়া হয়। আমার পক্ষ থেকে, আমাদের সাধারণ ভাই বোনদের পক্ষ থেকে এটাই সরকারের কাছে মেসেজ পাঠানো যে তারা যেন মানে এটাকে বিচার বিশ্লেষণ করে অন্তত তিনটা বছর তিনটা বছর দিলে আমরা কিছুটা ক্ষতি আমরা পুষিয়ে নিতে পারবো। কারণ করোনা, সেশনজট, রাজনৈতিক অস্থিরতা, একই দিনে উনিশটা বিশটা করে পরীক্ষা, এই যে চরম বৈষম্য, এই বৈষম্য থেকে মুক্তি পেতে আমাদের এই তিনটা বছর অস্থায়ীভাবে দিতে হবে, এটাই আমাদের মেসেজ। ধন্যবাদ। ভেঙে যায়।
আপনি কি দাবি নিয়ে আসছেন?
আপনি জোরে বলেন, তাহলে আপনার জন্য ভালো হয়।
ভাই আপনি প্রশ্ন করেন।
না, আপনার আপনার দাবিটা যে করোনা ক্ষতিগ্রস্ত হয়েছেন ওইগুলো।